তিনি আমার নবী, তিনি আমার রাসূল, তিনি নবী আখিরুজ জামান মুহাম্মদুর রাসূলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। সে ভাত না খেয়ে সে ভাত কি করলো? ভাত করলো। তখন ফেরেশতা আল্লাহ পাকের দিদার ফেরেশতাকে বলবে, হে আল্লাহর বান্দা, তুমি ঘুমিয়ে যাও। বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে কবরটাকে কি করে প্রশস্ত করে দেওয়া হবে। মধ্যে বাসার চোখের দৃষ্টি যতটুকু যায়, বলেন সুবহানাল্লাহ। চোখের দৃষ্টি যত যায় ততটুকু যায়, তার কবরটা এতটুকু প্রশস্ত হয়ে যাবে, বিরাট হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কবর কোনো অন্ধকার থাকবে না, কবর পুরো ফাঁক হয়ে যাবে, হয়ে যাবে। তখন ফেরেশতা বলবে, নমকানা উরুসিল আরুস, হে আল্লাহর বান্দা, তুমি ঘুমাও, নতুন দুলহা যেমনি ভাবে ঘুমায়, নতুন জামাই ঘুমায়, নতুন দুলহা যেমনি ভাবে ঘুমায়, এমনি ভাবে তুমি ঘুমিয়ে থাকো, তুমি ঘুমিয়ে থাকো। শব্দটা আছে, শব্দটা কি? আরুস। শব্দটা কি আছে? আরুস। সেখান থেকে রুস আছে, রুস। মানে যারা আল্লাহর ওলি হয় তাদের কবরটা জান্নাতের বাগান, তাদের যে মউতটা কি, তাদের যে ইন্তেকাল, দুনিয়া থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় কি করছে, ট্রান্সফার হয়েছে মাত্র, তারা আখিরাতে গেছে, এটা তাদের জন্য কি আনন্দের ব্যাপার। বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, মওলার সাথে বন্ধুর সাথে সাক্ষাৎ হবে। বলেন সুবহানাল্লাহ। তারা আনন্দিত কবরের মধ্যে যাওয়ার পরে হ্যাঁ তাদেরকে দুহাত করে বলা হবে, তুমি কি করো? নমকানা সুবহানাল্লাহ। প্রাচীন আউলিয়া কেরাম, পূর্বকালের আউলিয়া কেরাম সেই শব্দ থেকে চয়ন করে উরুস নাম রেখেছেন, উরসে আউলিয়া, আল্লাহর ওলিদের কি উরুস। পরবর্তীতে দেখা গেল যে উরুসের নামে আপনার অনেক সমস্যা দেখা গেল বিভিন্ন জায়গার মধ্যে, আনকন্ট্রোল কন্ট্রোল নাই। আপনাদের দেশে যেহেতু আউলিয়া কম, আপনাদের দেশে মাজার কম, আমাদের সিলেটে 360 আউলিয়ার দেশ, মাজারের কোনো অভাব নাই, প্রত্যেক গ্রামে গ্রামে মাজার আছে। হ্যাঁ, প্রত্যেক মাজারের মধ্যে লেখা আছে হযরত শাহজালাল রহমতুল্লাহ সঙ্গী, কিন্তু গণেন কয়েক হাজার হইল, আসলে কত? 360। গণলে কি হইব? মাজার হইব, সব ঠিক, সব ঠিক। এখানের মধ্যে আবার কি হইতেছে? উরুস হইতেছে, পুরুষও আসতেছে, নারীও আসতেছে, আবার কি আসতেছে? বিভিন্ন রকম আপনার নারী, আপনার গায়ক। হ্যাঁ, এখানে আপনারা উলামায়ে কেরাম আসছেন ওয়াজ নসিহত করার জন্য, তারা নাকি গায়িকা, গায়ক গায়িকা, বলেন নাউজুবিল্লাহ।
এখানে মধ্যে আবার বাদ আছে, কেউ শরীয়ত, কেউ আবার কি তরিকত, কেউ মারিফত, কেউ শরীয়ত। বলেন নাউজুবিল্লাহ। যদি আপনি বলেন এগুলি করো কি, বাধা দিলে আপনার উপায় নেই। কথা বুঝছেন? এটার মধ্যে কি আছে, অনেক স্বার্থ জড়িত হয়ে গেছে। হ্যাঁ, আপনার আমাদের, আমি যে আমার বাড়ি হলো চুনারুঘাটে, হবিগঞ্জের চুনারুঘাট, আমাদের অদূরে আপনার মোরারগঞ্জ, আপনারা হয়তো অনেকে চেনেন, মোরারগঞ্জ একটা জায়গা আছে, তারা দাবি করে 120 জন ওলি নাকি আছে, আল্লাহ তাআলা জানে। কিন্তু কুতুবুল আউলিয়া, একজনের কবর হলো কুতুবুল আউলিয়া, আরেকজন সিপা সালার নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, আপনার হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সঙ্গে 360 আউলিয়ার মধ্যে একজন সিপা সালার সৈয়দ সিপা সালার নাসিরউদ্দিন রহমতুল্লাহ আলাইহি, ওনার কবরটা পূর্ব পশ্চিমে। হ্যাঁ, দেখা যায় যে পূর্ব পশ্চিমে, কেউ বলে পূর্ব পশ্চিমে, আবার কেউ বলে এখানে দূর কবর, দুইটা কবর একত্রে আছে, দুইটা কবর একত্রে করছে, এই জন্য পূর্ব পশ্চিমে দেখা যায়। কেউ মানে কেউ মানে না, কিন্তু আসলে হাকিকত জানি কে কে? আল্লাহ। এগুলি কোনো এইভাবে কোনো দলিল প্রমাণ বা এরকম কোনো লেখা হয় নাই। মানুষের জবান থেকে পরস্পরের শ্রুত, হ্যাঁ, মানুষ থেকে শোনা গেছে যে ওনার কবরটা কি হয়েছে, পূর্ব পশ্চিমে। উনি নাকি বলছিল যে আমাকে পূর্ব পশ্চিমে কবর দিবা, তখন কি হয়েছে, আপনার উত্তর দিকে দিছে, আলেমরা তো আর পূর্ব পশ্চিমে কবর দিতে পারে না, উত্তর দিকে দিছে, কবর ঘুরিয়া কি হয়ে গেছে, পূর্ব পশ্চিমে হয়ে গেছে। এটা অসম্ভব না, হতেও পারে, কারণ কারামতুল আউলিয়ায়ে হাক্কুন, আল্লাহর ওলিদের কারামতটা কি সত্য হতে পারে, কিন্তু 100% আপনি বলতে পারবেন না যে ঘটনাটাকে আসলে বাস্তব কিনা, কারণ আপনি তো এইরকম ভাবে মোতাবাতের এইরকম কোনো মানে ব্যাপকভাবে এরকম কোনো কি নাই, প্রমাণ নাই, এরকম কোনো ডকুমেন্টারি কোনো কিছু নাই। সুতরাং এই ব্যাপারে আপনি চুপ থাকাটাই সব থেকে শ্রেয়। আর যদি কেউ বলে এটাকে আপনি এনকার করার তেমন দরকার নাই, যেহেতু কারামত তো হতে পারে। তো আমাদের দেশের মধ্যে, আমাদের সিলেটের মধ্যে মাজার বেশি, উরুস বেশি। আপনাদের কুমিল্লাতে মাজার কম, উরুসও কি কম। মাশাআল্লাহ, যাক, এখানের মধ্যে একটা উরুস পাইলাম ইসালে সওয়াবের শুরুতে। হ্যাঁ, সোনাকান্দা ইসালে সওয়াব মাহফিল হয়, সত্তর শরীফ ইসালে সওয়াব মাহফিল হয়, আড়াইবাড়ি ইসালে সওয়াব কি ছিল? আসলে কি ছিল? উরুস ছিল। এখন উরুসের মধ্যে যখন বিভিন্ন রকম খেলাফের সরা, শরীয়তের খেলাফ বিভিন্ন কাজকর্ম আরম্ভ হয়ে গেছে, তখন তারা এই পরবর্তী আউলিয়া কেরাম এইটার নামটা পাল্টাইয়া কি নাম রাখছে? ইসালে সওয়াব। আপনারা হয়তো উরুস জানেন, এখানে মহিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি ইসালে সওয়াব। ও কবর পাকিজার মাহফিল, পবিত্র উরুস মুবারক। আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। যেহেতু আপনাদের কাজ কি আছে, সঠিক আছে। এখানে যদি আপনার খেলাফ
সব দিয়ে ফেলছে।
আপনি যত যদি আপনি ইসালে মাকসুদের রেখে আমি সুন্নতের খেলাফের পয়গম্বর কাছে রাখছে বলে জিসকো মঞ্জিল না খাহাত। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেলাফ করিয়া, রাসূলুল্লাহ সুন্নত তরিকা বাদ দিয়া আপনি যদি খুলুস পর্যন্ত রিয়াজত করেন না কেন, আপনি মঞ্জিলে মাকসুদে পৌঁছতে পারবেন না। আল্লাহ পাকের মঞ্জিল করবেন, আল্লাহ পাকের বেলায়েত কখনো হাসিল করা যাবে না। সাইয়্যিদুত তায়েফা হযরত জুনায়েদ বাগদাদি রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আমার আল্লাহ তাআলা পৌঁছার, আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছার জন্য কোনো রাস্তা বন্ধ হয়ে গেছে, একটা মাত্র রাস্তা আছে আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য, একটা মাত্র রাস্তা আছে। সেই রাস্তা হলো আমাদের আকা মাওলা তাজদারে মদিনা, সরকারে মদিনা, সরকারে দো আলম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাস্তা। বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। আমার নবীজির ইত্তেবা, আমার নবীজির অনুসরণ অনুকরণ যদি আপনি করবেন, আমার আল্লাহ তাআলা ফরমান, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে হাবিব আপনি বলে দিন, তোমরা যদি আল্লাহ তাআলার মহব্বত হাসিল করতে চাও, আল্লাহ তাআলাকে মহব্বত করো। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহ তাআলাকে মহব্বত করো, ফাত্তাবিউনি, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ইত্তেবা করো, অনুসরণ, অনুকরণ, পদাঙ্ক অনুসরণ করো, পদচিহ্ন অনুসরণ করো। বলেন সুবহানাল্লাহ। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর অনুসরণ করো, যদি তা তোমরা করতে পারো, ইউহিব্বুকুমুল্লাহ, তুমি আল্লাহকে ভালোবাসতে হবে না, স্বয়ং আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসবেন। বলেন সুবহানাল্লাহ। আপনি নবীজির ইত্তেবা করলে কে ভালোবাসবে আপনাকে? কে ভালোবাসবে? আল্লাহ ভালোবাসবে। কারণ হলো আপনি অনুসরণ করছেন কার? আল্লাহর রাসূলের, আল্লাহর হাবিবের, হাবিবের অনুসরণ করার কারণে, হাবিবের অনুসরণ করার কারণে আপনিও মাহবুব হয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, আপনার মাথার মধ্যে টুপি, আমাদের মাথার মধ্যে সবার মাথার টুপি কিনা আছে? সবার মাথা ইল্লা মাশাআল্লাহ, কেউ নাও থাকতে পারে। এটা ধৈর্য করা লীলা শুক্রবার ভুল। আমাদের সবার মাথার মধ্যে কি আছে? টুপি আছে। এই টুপিটা কার টুপি? কার টুপি বলেন? আমাদের নবীদের টুপি। বলেন সুবহানাল্লাহ। আমাদের নবী হলেন হাবিবুল্লাহ। কি আমার নবী কি? আল্লাহর হাবিব, আল্লাহর দোস্ত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যখন কুদরতের নজরে এই মাহফিলের দিকে তাকাবেন, তখন দেখতে পাবেন এই মাহফিলের যত লোক উপস্থিত হয়েছে তাদের প্রত্যেকের মাথা।